Pushpa two এর রানিং লেন্থ তিন ঘন্টা কুড়ি মিনিট, কিন্তু সেটা আমাকে ভাবাচ্ছে না। আমাকে যেটা ভাবাচ্ছে, আমি বাংলা ডাবিংটা তিন ঘন্টা কুড়ি মিনিট হলে সহ্য করবো কি করে? আমার এটা ভেবে রাতের ঘুম উড়ে গেছে। কালকে Peelings বলে গানটা বেরিয়েছে, আমি বাংলা ভার্সনের গানগুলো চার পাঁচ মিনিট সহ্য করতে পারছি না, আমি তিন ঘন্টা কুড়ি মিনিট হলে এই ডাবিংটা কি করে সহ্য করবো আমি জানি, আর ভগবান জানে। আমাকে সেদিনকে বাঁচিয়ে নিও ভগবান, আমার আর কিছু করার নেই, তোমার স্মরণে যাচ্ছি আমি। এই ডাবিং ভাই, ও আপনারা সবাই জানেন Peelings বলে গানটা কালকে বেরিয়েছিল, হিন্দি ভার্সনের সাথে সাথে বাকি ভার্সনগুলো বেরিয়ে গেছিল, বাংলাটাও কালকে বেরিয়েছে। বাংলাটা আমি শুনেছি বাট রিভিউ করা হয়নি, এখন আমি রিভিউ করবো। হিন্দিটা কালকে শুনে আমি কালকে রিভিউ করেছিলাম। এবার ব্যাপার হচ্ছে দেখুন, হিন্দি বাংলা বাকি যত ল্যাঙ্গুয়েজ আছে, গানটা তো চেঞ্জ হচ্ছে না, মিউজিকটা তো চেঞ্জ হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড তো চেঞ্জ হচ্ছে না। তো সেই যে পজিটিভ দিকগুলো যা হিন্দিতে ছিল সেগুলো বাংলাতেও আছে। এবার বাংলাতে অ্যাডিশন কি হচ্ছে, যে গানটার লিরিক্স কেমন হলো যেটা শ্রীজাত লিখেছে, এবং গানটা গাওয়া কেমন হলো যেটা অর্পিতা চক্রবর্তী এবং তিমির বিশ্বাস গেয়েছে বাংলা ভার্সনটা। এবার এই দুটোই অ্যাডিশন, এই দুটো নিয়ে মেনলি এই ভিডিওতে কথা বলার। এবার ব্যাপার হচ্ছে হিন্দিতে যেগুলো পজিটিভ ছিল সেগুলো তো আপনারা জানেন, যারা আমার হিন্দি ভার্সনের রিভিউটা শুনেছেন, যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছিল দেখতে, গানটার যে বিট সেটা ভালো, সেটার সঙ্গে ব্যাকগ্রাউন্ডটা যাচ্ছিল, মিউজিকটা ভালো, ডিএসপি যা যে মিউজিক দিচ্ছিল পুষ্পা টু এর জন্য তার থেকে অনেক বেটার মিউজিক দিয়েছে। এটা টিপিক্যাল ডিএসপি মিউজিক বলে মনে হচ্ছে, মিউজিকটা একটা এনার্জি আছে, বিট আছে, গাওয়াও ভালো হয়েছে, এবং সিঙ্গিংয়ের সাথে সাথে যেভাবে ব্যাকগ্রাউন্ডটাকে ইউজ করা হয়েছে, আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানা যে কেমিস্ট্রি সেটা খুব ভালোভাবে ওয়ার্ক করছে, তাদের কোরিওগ্রাফি ভালো হয়েছে, সেই জিনিসগুলো সব পজিটিভ যেগুলো আমি বলেছিলাম সেগুলো এখানেও পজিটিভ, এই যে যেগুলো বললাম। এবার ব্যাপার হচ্ছে লিরিক্স, শ্রীজাত লিখেছে এই বাংলা লিরিক্সটা। আমি হাত জোর করে আমি প্লিজ আমাদের থেকে চাঁদা নিয়ে নাও, তোমার ব্যাংকের যা লোন আছে, তোমার বাড়ির যা লোন আছে, তোমার যা যেখানে যা তোমার ধার দেনা হয়ে গেছে, তুমি অডিয়েন্সের থেকে টাকা নিয়ে ওগুলো শোধ করো, এরকম লিরিক্স প্লিজ। ভাই লিরিক্সগুলো আপনি শুনেছেন একবার? ছটায় কি প্রথমত ঘুম থেকে ওঠা, ছটায় উঠবো, সাতটায় উঠবো, পৌনে দশটায় উঠবো, তারপরে যেগুলো হচ্ছে জামা শোকাবো, জামা পরবে, গায়ের গন্ধ, আরে শ্রীজাত প্লিজ। তারপরে যখন লিরিক্স এগোচ্ছে, গানটা আর এগোচ্ছে, এঠো মুখে চুমু খাওয়া, ও ভাই মানে দেখুন গানটা ফাস্ট পেস গান, প্রচুর ফাস্ট পেস। এবার সেখানে কি হয়েছে, গানটা যখন গাওয়া হচ্ছে না, বাংলা ভার্সনে গাওয়া হচ্ছে, তখন গানের অর্ধেক লিরিক্স তো বোঝা যাচ্ছে না ঠিক মতো করে যে কি লেখা হয়েছে, বলে চলে গেল। এবার কি বলছিস ভাই, ঠিক করে একটু আমাকে শুনতেও তো হবে, অডিয়েন্স খালি বিটটা শুনছে বাংলায়, বাংলার লিরিক্সটা কোনোভাবে শোনা যাচ্ছে না গানের মধ্যে। আর বাকি ল্যাঙ্গুয়েজগুলো আপনি শুনুন, আপনি লিরিক্সটা বুঝতে পারবেন যে তারা কি বলছে, ফার্স্ট পেস হলেও সেটা বলছে। এবং সেটা কেন হয়েছে বাংলায়, সিঙ্গিংটা ভালো হয়নি, অর্পিতা চক্রবর্তীর গলায় মানাচ্ছে না গানটা। রশ্মিকা যখন কথাগুলো বলছে, ওই ফার্স্ট পেজ আপনি যদি নাও দেখেন ভিডিওটা, আপনি খালি শুনছেন, অর্পিতা চক্রবর্তীর গলা মানাচ্ছে না। তিমির বিশ্বাস তবুও কিছুটা পুল অফ করতে পেরেছে, তবুও বলবো না হ্যাঁ তিমির বিশ্বাসের লেভেলের গান হয়েছে বা সে যেরকম গান গায় সেই লেভেলটা টাচ করতে পেরেছে, তারও খামতি আছে গানে, তার গলা যে খুব মানে স্যুট করছে ইয়েকে, আমাদের আল্লু অর্জুনকে, সেটা কিন্তু নয়। তবুও তিমির বিশ্বাসের গলাটা কিছুটা আমি সহ্য করে নিতে পারছি, অর্পিতা চক্রবর্তীর গলা আমার এখানে ভালো লাগেনি। এই এইখানে যে দুটো মানে মেন জিনিস ছিল যে গাওয়া এবং লিরিক্স বাংলাটায়, এই দুটো জিনিস মুখ থুবড়ে পড়ে। আমার বাংলা ভার্সানটা একদম ভালো লাগেনি গানের বিষয়ে। তাতে কি হিন্দিটা বলুন বা বাকি ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো আছে সেগুলো শুনুন, সেগুলো অনেক ভালো। অরিজিনালটা সব থেকে ভালো, because একটা অথেন্টিসিটি দেয়, যেহেতু অরিজিনাল অরিজিনাল মানে লোকজন গেয়েছে, সেখানে লিরিক্সটাও সেভাবে করা হয়েছে, অরিজিনালি শ্যুট করা হয়েছে, সেগুলো ডাব করা হয়নি, তো সেগুলো আমার ভালো লাগছে। অরিজিনালটা বেশি ভালো, তারপরে হিন্দিটা, বাকি ল্যাঙ্গুয়েজগুলো। বাংলাটা সব থেকে নিচে, বাংলাটা ভালো লাগছে না। ট্রাস্ট মি, শ্রীজাতর এবার না মানে এই ধরনের কাজ বন্ধ করে দেওয়া উচিত। আমি জানি না সে কি করে এরকম ধরনের, তার পেন কি করে সাপোর্ট করছে এরকম ধরনের লেখার। উফ, বাংলা আমি এইটা ভেবে আমি মাথার হাত পড়ে গেছে। আমি তিন ঘন্টা কুড়ি মিনিট ডাবিংটা দেখবো কি করে হলে বসে। যাই হোক, কেমন লাগলো রিভিউটা, বাংলা ভার্সনটা আপনাদের কেমন লেগেছে এবং Pushpa two নিয়ে আপনাদের কি মতামত, এই গানগুলো নিয়ে আপনাদের কি মতামত জানাতে পারেন কমেন্ট করে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.